যাবেন, বিছনাত তো করতে পারি না, বিছনাত তো করতেই পারি না। আমি চিন্তা করলাম, আল্লাহ, এই নিয়ে আমি গেলাম গা। আল্লাহ কিন্তু হাজির নাজির, আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। অতএব যেই কাজটাই করবেন, আপনি সকালে ঘরের থেকে বের হইছেন, চিন্তা করবেন, একটু হইলেও ভালা কাজ করার চেষ্টা করবেন ভাই। আপনি মনে করেন, অনেক মানুষ তো ঘরের থেকে বাইরেই চিন্তা করে কার গোয়াটা মারব, কার ক্ষতিটা করব, এই কাম করবেন কেন ভাই? আপনি চিন্তা করেন না, আপনি অত দমটা পুরো গেলে আপনি শেষ, ফাইনাল। মরার চিন্তা করেন না। ওই দুনিয়া যে একটা ই আছে, এই দুনিয়াটা তো ক্ষণস্থায়ী ভাই, ওইটা তো চিরস্থায়ী। ওইখানে গেলে তো আপনার আলিশটা বাইর করে লাগবে, আমার, আপনার, সবার, কি ওই বাদ বাকি থাকবেন না কিন্তু। যে একদম ডাইরেক্ট বেহেস্ত সবার লিগা না কিন্তু। আপনার মনে করেন যত অন্যায় করছেন, এই সাজা পাইয়া কিন্তু আমাদের মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কইছিল? কইছে যে আমার একটা ইয়েরে, উম্মতরও যাতে বেহেস্তে না নিলে আমি কিন্তু ঠিক থাকতে পারুম না। অতএব সবাইরে বেহেস্তে নিতে হইব। হ্যাঁ, কেউ কম, কেউ বেশি শাস্তি ভোগ করে কিন্তু বেহেস্তে নিব। একটা মানুষও কিন্তু জাহান্নামে থাকবো না। আল্লাহর কাছে, আল্লাহ কিন্তু ওয়াদা করছে, আমাদের মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াদা করছে। অতএব আমরা কিন্তু ওইটা না, কিন্তু নামাজটা কিন্তু আপনার পড়তে হইব ভাই পাঁচ ওয়াক্ত, এইটার কিন্তু কাফফারা নাই। নামাজের কোনো হিসাব দিতে পারবেন না। আপনি নামাজটা পড়বেন, এই নামাজের হিসাব দিতে হবে আপনার। আপনারে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ, আল্লাহর ইবাদত করানোর লিগা। আর নামাজ কার লিগা? আপনি বাঁচনের লিগা, আমি বাঁচনের লিগা, আপনি বাঁচনের লিগা নামাজ পড়বেন। আল্লাহর ঠেকা পড়ছে যে আপনি নামাজ পড়তে হইব? আল্লাহ কইছে, তুমি নামাজ পড়ো, আমার ইবাদত করো, আমারে ডাকো, আমারে ডাকো। তো আমরা ডাকি আল্লাহরে, আল্লাহরে ডাকি। আল্লাহ তো সর্বশক্তিমান, সব কিছুর মালিক আল্লাহ। তাইলে অতএব এই যে দেখেন, কইতে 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 মানুষগুলি চলে যেতেছে দুনিয়া থেকে। তাইলে সে আগে গেছে, হয়তো আমি পরে যাবো। এক সেকেন্ডের ভরসা আছে? ভরসা নেই। তাইলে আল্লাহ দেখা গেছে হঠাৎ করে এই যে একটা উস টাকায় মানুষ মারা যায়, উসিলা ওই নিব, ওইভাবে নিব আল্লাহ নাকি? তবে যাই করেন ভাই, নামাজটা পড়ার চেষ্টা করবেন, আর মানুষের উপকার করার চেষ্টা করবেন, মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন। আজকাল যদি যেই মানুষটার ক্ষতি করবেন, এই মানুষটা আপনার ওই যে মনের থেকে কিন্তু তার একটা ইয়ে আইসা পড়বো, বরদোয়া আইসা পড়বো। আল্লাহ কিন্তু সেই বিচারটা আপনার দুনিয়াতেও দেখাই দিতে পারে, আপনি তার সাথে অন্যায় করছেন। আর আরেকটা জিনিস, পরের হক, ওই যে ভাই বন্ধুরা, আপনারা ভাই ভাই ঝগড়া লাগেন জাগা নিয়ে, এই জাগা নিয়ে ঝগড়া লাগা ঠিক না, কিন্তু আপনারা কিন্তু এক মায়ের পেটেরই ভাই বোন। আমি সেদিন একটা ইয়ে ফেসবুকে দেখলাম, ইউটিউবে দেখলাম যে এক বইনেরে কিভাবে মারতাছে এক ভাই, আরে তুই হ্যার বাপ, ওর ওই বাপের সন্তান, ওই সন্তান না, তুই মারতাছ একটু জায়গার লিগা ভাই। আরে কাপড়ের কাপড়ের পকেট আছে, কাপড়ের কাপড়ের পকেট নাই। টাকা নিতে পারতেন না তো ভাই, সম্পত্তিও নিতে পারবেন না। 3.5 হাত মাটির তলে, মাটির নিচে কিন্তু আপনার যাইতে হইব ভাই। ওই চিন্তা কইরা আপনারা চলাফেরা করার চেষ্টা করবেন, আল্লাহর সবসময় বিশ্বাস করবেন। আল্লাহ কিন্তু হাজির নাজির, আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু আবার ছাড়ে না। এমন ধরা ধরবো, একবার শেষ করে দিব, শেষ করে দিব, আপনি তখন উপায় থাকবো না। তো সবাই ভালো থাকবেন।